মালপোয়া বানাবো, নারকেল কুড়ে রেখেছি। এই যে নারকেল, নারকেলটা দারুণ নারকেল, নারকেল নারকেল কুড়ে রেখেছি। এবার এই যে কলা মেখে রেখেছি, কলা। এবার দুধ দেব, সুজি দেব, সব দেব, দিয়ে মাখবো। এর মধ্যে দিয়ে দিলাম। খেজুরের গুড় দিয়ে করব। ময়দা নেব, এটাকে আমি
ইয়ে করে ধরেছে।
ভালো করে মাখবো। দুধের হাঁড়িটা নিয়ে আয় তো রান্নাঘর থেকে। এই যে আমি রস তখন গুলে নিয়েছি, এই যে এগুলো গুলে নিয়েছি। এর মধ্যে সুজি দিয়েছি, আতপ চালের গুঁড়ো, ময়দা, চিনি, খেজুরের গুড়। এখন শীতের শেষ, শীত আর নাই, শীত শেষ, গরমের ভাব পড়ে গিয়েছে, সেই জন্যে এগুলো শীতে খাওয়াই উচিত। আজকে আমি হোলি আসছে বলে আমি এগুলো করছি, দিয়ে এগুলো। এবার আমি এই যে খেজুরের গুড়ের রস করতে দিয়েছি, এর সঙ্গে একটু চিনি মিক্সড করে দিয়েছি। আর এই যে কড়াইয়ে সাদা তেল আর একটু গাওয়া ঘি দিয়ে নিয়েছি। গাওয়া ঘিটা দিলে পরে গন্ধটা খুব সুন্দর হয়, ভালো লাগে, পরে টেস্টটা আলাদা লাগে। ভেজে নিয়ে এগুলো রসে ফেলবো। রসটা অবশ্য আমার একটু আগেই করার দরকার ছিল।
ফুলেছে দেখেছেন কীরকম? এই যে একদম আমি এটা মেখে একটু ভিজিয়ে রেখেছিলাম, ফুলে ভিজে। আপনারাও এরকমভাবে মেখে একটু ভিজিয়ে রেখে দেবেন ঢেকে, সুন্দর হবে। ফুলেছে দেখেছেন? এগুলো এখন আমি তুলে নিচ্ছি, পরে আমি এগুলো রসে ফেলবো, রসটা ঠান্ডা হোক। এরকম করে আমি সব, আপনারাও বাড়িতে এরমভাবে করে খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। প্রত্যেকটা মালপোয়া একদম ফুলেছে। হোলিতে অনেক বাড়িতেই মালপোয়াটা ভাজে, সবাই রং টং মাখাতে আসে, তখন মিষ্টি মুখ করানো হয়। আমি হোলিতেও আবার ভাজবো। এই যে প্রত্যেকটা ইয়ে এগুলোটা আবার পরে ভাজবো। আপনারা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছেড়ে।